নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ কিসের ব্লগ হতে চলেছে সেটা জানতে হলে অবশ্যই আমার পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে এখন সবজিগুলো কেটে নিচ্ছি রাত হয়ে রাতেই, কারণ কালকে অনেকগুলোই কাজ আছে যেগুলো সময় পাবো না, তাই যেগুলো কাটা সম্ভব সেগুলো কেটে নিচ্ছি, যেমন বাঁধাকপিটা। আর এই যে একটা নতুন জিনিস আমাদের দক্ষিণবঙ্গের মানুষেরা হয়তো জানো না, এটা হচ্ছে উত্তরবঙ্গের একটা শাক, লাফা শাক। তো এই শাক এখানে খুবই জনপ্রিয় এই শীতকালে। এই শাকটা কালকে হবে, এটাও কেটে নেব আর এই বাঁধাকপিটা কেটে নেব, ব্যাস। তারপর বাকি কাজগুলো। আর এই যে গাজর, ক্যাপসিকাম, এগুলো হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য কাটা হচ্ছে। এগুলো কেটে রেখে দিচ্ছি যাতে কালকে একটু তাড়াতাড়ি সব কিছু অ্যারেঞ্জ করা যায় সেই জন্য। তো লাফা শাকগুলো কাটছি এখন। কারা খেয়েছো বলো তোমরা বন্ধুরা?
এই তুই কি করছিস রে বদমাসি?
কি করছো ম্যাম?
সবজি ফেলে দিয়েছি।
ফেলো না, ফেলো না, সব কুড়িয়ে রাখো, সব কুড়িয়ে রাখো।
কনি তুমি রাখো।
হ্যাঁ আমি রাখবো কুড়িয়ে। আচ্ছা তুমি আর ফেলো না, আর ফেলো না। এই যে সকাল হয়ে গেছে এখন, এখন কাটাকাটি চলছে যেগুলো বাকি ছিল।
ভাজা।
হ্যাঁ এগুলো হবে ভাজা, সব 5 রকম ভাজা। আর এই যে তরকারি, এই ফ্রায়েড রাইস, চাটনি।
আম্মাম কিছু বলো, কিছু বলবে না? ঠিক আছে।
বলো বলো আজকে কি মাম্মাম
কি মামাম?
হুম।
বলো? আমার
আমি বলবো না,
<laughs> বলবে না? ঠিক আছে, পরে বলবো তাহলে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে।
বলবো আমি। বলো।
পাঁপড় ভাজা চলছে, শাক ভাজা হচ্ছে এখানে। মোটামুটি প্রায় রান্না কমপ্লিট হয়ে এসছে, এবার শুধু মাংসটা করলেই হয়ে যাবে।
না, মাছ বাকি আছে।
এখানে মাংসটা রেডি হয়ে গেছে। মাংসটা এবার ম্যারিনেট করা হচ্ছে, সমস্ত কিছু মশলা দিয়ে ম্যারিনেট করা হচ্ছে। তো তোমাদেরকে আমি এখানে জানিয়ে দিচ্ছি যে আজকে আসলে কি, আজকে আমার মেয়ে দেবিশা 2 বছরে পা রাখলো, মানে আজকে আমার মেয়ের জন্মদিন। তো সেই উপলক্ষে একটা ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সেটাকে উদযাপন করছি। তো সেই জন্যই এত কিছু আয়োজন, এত কিছু করা।
পুরোটা হয় না, তারপর অয় করে দেবো।
দিয়ে দেন, মা খাবেন তো, ই করবেন না।
হারিয়েই মনে হয় ভালো হতো নাকি কি জানি। দিয়ে দেবে একজন, এখান থেকে ওই ভিডিও নিয়ে নেবে।
আমি দিয়ে দেবো তো ঘিটা।
কিশমিশ, গাজর, কিশমিশ,
বলো বলো শ্রেয়সী বলো।
বিনস, ক্যাপসিকাম,
তো সে ভালো জানে।
হ্যাঁ, আর কি আছে?
কাজু, মশলা,
আর কি আছে এখানে?
লবঙ্গ, এলাচ,
আর একটা বলনি কিন্তু।
জায়ফল, জয়িত্রী, মটরশুঁটি বলো,
একবারে রান্না হবে তারপর
মটরশুঁটি
আর কি ঘি,
আর ঘি। এই যে মা এখন ঘি দিয়ে দিচ্ছে। ঘিটা দিলে ফ্রাইড রাইস একটু টেস্ট হয়,
তাই না?
একদম,
ওই চিনিটা
কম হয়ে গেছে বলে
চিনি কম হয়ে গেছে,
কিন্তু চিনি তো একবারও দেওয়া হয়নি।
ভালো করে মাখিয়ে নিচ্ছে।
মাংসটা হচ্ছে এখানে।
তো রান্না কমপ্লিট হওয়ার পর আমরা সবাই খেতে বসে গেছিলাম, যেহেতু গেস্টরা এখনও আসেনি আর অনেকটাই দেরি হয়ে গেছিলো।
শাক দেওয়া হয়নি।
অপেক্ষা করতে করতে আমরা অনেকক্ষণই অপেক্ষা করেছিলাম। তো সবাই যেহেতু স্কুলে ছিল, আজকে ছুটি ছিল না, তো সবারই আসতে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আমরা খেয়ে নিয়েছিলাম আগেই। এখানে প্রধান শিক্ষক মহাশয় এবং তার স্ত্রী এবং তার ছেলে চলে এসেছিলো, আর এই যে তাদের ছোট্ট মেয়ে। ওনারা এসেছে, এখনও অনেকে আসতে বাকি আছে।
ঘুম পেয়েছে, চোখ বন্ধ করছি।
তো ওনারা যেহেতু এসে পড়েছিলেন তাই ওনাদেরকে পরিবেশন করে দিচ্ছিলাম, খেতে বসিয়ে দিয়েছিলাম।
মাংস কোথা থেকে? এখান থেকে নিলে?
এখান থেকে।
কি হচ্ছে?
সাজানো হচ্ছে, সাজানো চলছে বার্থডে গার্লের।
হুম হুম, তাড়াতাড়ি সাজাও।
ছিঁড়ে ছিঁড়ে দেবো? হ্যাঁ
হয়নি?
হয়ে গেছে। ছিঁড়ে ছিঁড়ে দিলে কি ছিঁড়ে ছিঁড়ে দেবো দাদা?
এখানে দিয়ে দিলে।
শ্রেয়সী কি করছো?
ফুল সাজাচ্ছি।
তাই?
হ্যাঁ
ও, তুমি তো ফুল ফুল করে পাগল করে দিচ্ছিলে।
হ্যাঁ, এখন ভালো হয়েছে,
ভালো লাগছে এবার ফুল এসছে।
হুম
খুব সুন্দর লাগছে।
হুম।
কি করে তুলবো গো, আড়ে না তুললে তো হবে না।
এই যে
বাবু হয়ে গেছে।
তাকাও একটু এদিকে তাকাও, ফোনের দিকে, ফোনের দিকে, ফোনের দিকে, ফোনের দিকে তাকাও।
আর তোমরা বসো, শ্রেয়সী আর দাদা একদিকে বসো।
মামা
ফোন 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 ফোন, হাসো হাসো হাসো।
ও এখন খেলাই ব্যস্ত।
মামা এদিকে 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 এদিকে
এই যে ফোনে ছবি তুলছে কতজন দেখো।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
এই যে জেম্মা,
এবার তোমরা দুজন দুদিকে বসো।
বাবা পেলাম একটা তাকানো।
বসো বসো, তুমি যাও, দুজন দুদিকে যাও।
বাবু এদিকে বসো। আসুন নাই। হ্যাঁ এই তো সবাই বসো, ছবি তুলি।
তুমি ছবি তুলো।
এইদিকে তাকাবে সবাই ক্যামেরার দিকে। ওটা থাক, ওটা থাক।
ওইটা থাক, বুনুকে থাক, নাহলে বুনুকে ঠিকঠাক রাখা যাবে না।
পাশে কোথায় স্যার? না বাড়িতে।
হ্যাঁ,
আরে বদমাশ।
এই মামা ছবি।
এইদিকে শ্রেয়সী, এই যে তাকাও, দেখ
হ্যাঁ, মানে এগুলো
এটা এটা হেয়ার বেল্টটা কই আমার? এই যে এটা,
মামা
এই যে এটা, এটা
পায়েস খাবে তুমি শোনা।
এটা খাও, মুখেরটা খাও।
আ করো তো।
নিজে হাতে খাবে না, নিজে
এই মাছের মাথাটার মুখে গায়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ, ওকে হাতে ধরালে সব থেকে ভালো হয় ছবিটা।
পাপা মাছের মাথাটা নে তো, হাতে নে, হাতে নে, এটা নাও নাও,
নাও হাতে নাও, হাতে নাও, হাতে নাও, মুড়োটা হাতে নাও তুমি। দাও দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও।
আরে
কে গো, কে মুড়ো খাচ্ছে?
ভাতটা ফেলে দে।
আচ্ছা, তোমার মধ্যে
এটা কি বাবা এটা? হ্যাঁ খাও।
এদিকে তাকাও। ওরে বাবা, বাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কি খাচ্ছ তুমি?
মুড়ো বল, মুড়ো।
মুড়ো খাচ্ছ? কি খাচ্ছ? ওরে বাবা, কি সুন্দর।
হয়েছে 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 হয়েছে।
ও
ছাড় ছাড় ছাড়, ছাড়ো, খাও খাও খাও।
মাম্মা এইদিকে দেখো, তুমি কি দেখছো? এদিকে দেখো।
মুড়োটা কামড় দাও, কামড় দাও, কামড় দাও, খাও।
ঠিক আছে।
তো হ্যাঁ, তোলা হয়ে গেছে যখন খাচ্ছিল। হ্যাঁ, ওইটা হচ্ছে ই আলু।
একটু ছাদে চল। বাহুবলী।
জন্মদিন করে দেই।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে।
ওই আসনটা সরাও তো, ওই আসন। মামা তুমি খাবে না? খেলে যাবে কেন?
কি করছিস?
খেয়ে নাও।
দাবো আমি।
বলবা
এলি করবে।
একটা রামপ্রসাদের ছেলে লোক, একটা দিব্যেন্দুর ছেলে লোক।
এবার আগে দাদাকে বলেন তারপর।
দাদাকে হাই করো, দাদাকে হাই করো।
বাচ্চারা কি বই নেওয়ার জন্য খুব ভিড় করছে নাকি?
ঠিক আছে, ওইদিকে
এবার চলে এসেছি আমাদের মাম্মাম কি কি গিফট পেয়েছে সেইগুলো দেখানোর জন্য। এটা প্রথমে দেখা, এটা মাম্মাম নেবো নেবো করছে। এই যে এই কালারিং, এটা কি বলে আমি জানি না, এটা পেয়েছে। এই নাও শোনা। হ্যাঁ, আর এই যে ওর সময় একটা টেডি পেয়ে গেছে। এই নাও মাম্মাম, নাও নাও, বসো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও, এটা এখানে থাক। হ্যাঁ ঠিক আছে, না পড়ে গেল মামা, ওটা পড়ে গেল, নিয়ে আসো। রং পেন্সিল, অনেকগুলো রং আছে, আর একটা খাতা আছে এর মধ্যে। আর এটা পরে দেখাচ্ছি। আর এই সোয়েটারটা পেয়েছে, এই সোয়েটারটা পেয়েছে, এই যে। আর এই জামাটা, মাম্মাম জামাটা, মামা জামাটা খুব সুন্দর তাই না?
বলো।
খুব সুন্দর, দেখো তো মাম্মা। মাম্মা কিচ্ছু বলো না কেন তুমি? এই যে
আমি পড়বো
আচ্ছা তুমি পরবে তো এটা।
এটা, আমি এটা পড়বো।
আর এটা দিয়েছিলাম আমরা নতুন জামা, যেহেতু এটা দিতে হবে, দিতে হয়, খেতে বসবে, এই জামাটা পরে ও খেতে বসেছিল।
আমি পড়তে দাও না।
হ্যাঁ ভালো জামাটা। আর এইটা প্যান্ট।
এটা প্যান্ট।
আর ওর বাবা নিয়ে এসেছিল এই স্লেট পেন্সিল, কখন এনেছিল আমি জানি না, তো এনেছিল এটা। তো যেহেতু একদম ছোট্ট অনুষ্ঠান করেছিলাম, ছোট্ট আয়োজন করেছিলাম, শুধুমাত্র আমার হাজব্যান্ডের কলিগেরাই এসেছিল। তো আমার মেয়ে পেয়েছে এবং স্কুলের অনেক শিক্ষক মহাশয়ই ছিল না সেদিন, ছুটিতে ছিল, যেহেতু 25শে ডিসেম্বর ছিল, তো 25শে ডিসেম্বরে ছুটিতে ছিল। তো অবশ্যই জানিও। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.